জন্য।
2025 সালে Valentine's Day উপলক্ষে আমরা অগ্রিম বেডরুম সেট নিয়ে আসছি।
হুম, হ্যাঁ
যারা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটি ম্যাট্রেস পেয়ে যাবেন, অর্থোপেডিক ম্যাট্রেস পেয়ে যাবেন।
হ্যাঁ, একদম অর্থোপেডিক ম্যাট্রেস।
তার সাথে বিছানার চাদর পাবেন এবং দুইটা মাথার বালিশ পাবেন।
হ্যাঁ, তারপর হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা ধামাকা থাকবে ভালোবাসার দিবস উপলক্ষে যেটা থাকবে ওটা হচ্ছে খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
কি ভাই? হ্যাঁ, হুম,
খাটের হেড সাইডটা লেগ সাইডটা দেখেন সম্পূর্ণ সেম ডিজাইনের থাকবে এবং খাটের গাড়িটা থাকবে পাক্কা 2.75 ইঞ্চি মোটা।
আচ্ছা, ওকে,
পরে আপনাদের সাজুগুজু করার জন্য যেটা লাগবে একটা ভাইরাল একটি ইউনিক একটি ভ্যানিটি দেখেন।
হুম হুম, ওয়াও,
এখানে যেটা বন্ধ হয়ে গেল, এই যে একটা কালার, এই যে আরেকটি কালার, এই যে আরেকটি কালার।
হুম
আলো আপনি কমাতেও পারবেন, আবার আলো আপনি বাড়াতেও পারবেন।
হুম হুম, ভাই
এখানে চারটা বড় বড় সেল থাকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার যখন শোরুমে আসবেন ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন, সেম ফিনিশিং পাবেন।
হ্যাঁ দেখে নেবেন। হ্যাঁ,
বাসা যত গোছালো কাপড় আছে তার জন্য একটি বিগ সাইজের আলমারি।
এই যে দেখেন
এখানে বাইরের জন্য উপরে একটি কোট হ্যাঙ্গার থাকবে।
ভিউয়ার্স, ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু আজকে চালাবন শুভ ফার্নিচার নিয়ে এসেছে আপনাদের জন্য অসাধারণ একটি Bedroom package ভিউয়ার্স, এবং ধামাকার উপর কিন্তু ধামাকা দিবে আমাদেরকে জুবাইর ভাই। তো চলুন আমরা দেরি করবো না, আজকে ভালোবাসা দিবসের এই বেডরুম প্যাকেজটি দেখে আসি। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো কেমনে না থাকি, আজকে তো পুরো ভালোবাসা দেখাই দিচ্ছেন সব দর্শকদের জন্য।
আজকে 2025 সালে Valentine's Day উপলক্ষে আমরা অগ্রিম বেডরুম সেট নিয়ে আসছি।
হুম, হ্যাঁ
যারা নতুন বিবাহ করছেন বা করবেন তাদের জন্য, যারা নতুন বাড়ির ফার্নিচার সাজাবেন আজকে তাদের জন্য একটি বেডরুম সেট নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, এত সুন্দর একটা Bedroom package দেখেন আপনাদের জন্য ফুলও রেখে দিয়েছে, অনেক অনেক আরো কিন্তু অফারও আছে, সবগুলো শুনবো। তার আগে ভাই যারা আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিনে খোলা থাকে 10টা থেকে 10টা পর্যন্ত।
ওকে, এবং আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তাদের বউকে বা আছে যে কোনো কাউকে এই গিফট করতে চান বা কিনতে চাচ্ছেন হচ্ছে ফার্নিচার, তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো দেরি করবো না ভাই, কি কি আইটেম আছে একটু দেখে নিই।
আমাদের প্রথমে আইটেমটা হচ্ছে, প্রথমে থাকবে 6 ফিট বা 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে এবং 3 পাটের একটি বিগ সাইজের আলমারি থাকবে এবং আপুদের সাজুগুজু করার জন্য একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য আবার একটি টুল থাকবে এবং বাসা যত অগোছালো গোছালো কাপড় আছে তার জন্য একটি ফুল একটা ওয়ার্ডরোব থাকবে।
এটা ফুল বক্স খাট, খুবই সুন্দর, ওয়াও, হ্যাঁ আচ্ছা, বিশাল একটা ওয়ার্ডরোব থাকবে।
জি
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, খাটটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, অনেক কাপড় ইউজ করছেন এবং কি এটা ফর্ম নাকি মানে গদি বলে যেটাকে?
জি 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 গদি গদি।
আচ্ছা, একদম leg side head side same.
জি, আমি প্রথমে খাট দিয়ে শুরু করি।
আচ্ছা হ্যাঁ জি,
এখানে খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
হুম,
খাটের হেড সাইডটা লেগ সাইডটা দেখেন সম্পূর্ণ সেম ডিজাইনের থাকবে এবং খাটের গাড়িটা থাকবে পাক্কা 2.75 ইঞ্চি মোটা।
আচ্ছা, ওকে,
যে খাটের বিছানা এবং ঘোড়া থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের এবং যে আমরা এই ভেলভেটটা ইউজ করছি এটা সম্পূর্ণ তুর্কির ভেলভেট, এটা আপনার ভেজাতে না বা আপনার সাবান পানিতে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আর এখানে যে গোল্ডেনটা লাগাইছে এটা সম্পূর্ণ গোল্ডেন অ্যালো সেট, এটা কখনোই ভাঙবে না, কখনো নষ্ট হবে না, ভাঙবে না।
হুম হুম হুম, নষ্ট হবে না, হুম, আচ্ছা,
এরপর আপনার খাটের যেই সাথে সাইড বক্সটা থাকবে, এটার দুইটা ডয়ারের সাইড বক্স থাকবে, এটারও আমরা সেম ডিজাইনের তৈরি করছি।
সাইড বক্সটা, হ্যাঁ ওকে, হ্যাঁ
তার আগে আমি বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন। আপনি যখন শোরুমে আসবেন তখন আপনি ফিনিশিংটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই ফিনিশিং গুলো দেখে নেবেন।
জি, ফিনিশিং গুলো দেখে নেবেন।
এবং এটা ভাইয়া গোল্ডেন কালার করে যে কোনো কালার করতে পারবেন,
এটা আমাদের গোল্ডেন কালার আছে এবং এটা আমার ভেলভেটটা কালার আছে মেরুনের মধ্যে। চাইলে আপনার ফার্নিচারের যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, তার জন্য কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, তারপর দেখি,
এরপর একটি 3 পাল্লার একটি বিগ সাইজের আলমারি থাকবে।
ওকে একটু খুলে দেখাই, হ্যাঁ
একটি পার্ট আমি ভিতরে পার্টটাই আগে দেখাই, একটু খুলে দেখে দেখেন, এখানে চারটা বড় বড় সেল থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার যখন শোরুমে আসবেন ভিতরে বাইরে সেম ফিনিশিং পাবেন, সেম ফিনিশিং পাবেন।
হ্যাঁ দেখে নেবেন। হ্যাঁ
বাসা যত গোছালো কাপড় আছে তার জন্য একটি বিগ সাইজের আলমারি।
এই যে দেখেন,
এখানে বাইরের জন্য উপরে একটি কোট হ্যাঙ্গার থাকবে, নিচে একটি লকার থাকবে।
আচ্ছা আচ্ছা, সেম, ওকে, এবং
আবার এই পাশেও চারটা বড় বড় সেলফ থাকবে, চারটা বড় বড় সেলফ থাকবে। এবং উপরের পাশে যদি দেখেন তিনটা স্পটলাইট আছে, যেটা আপনার যখন পাল্লাটা খুলবেন আলোটা সরাসরি ভিতরে চলে যাবে।
আচ্ছা ভিতরে যাবে।
জি, ভিতরে চলে যাবে।
হুম হুম,
এখানে সম্পূর্ণ আমরা একটি মিরর গ্লাস তৈরি করছি। যদি বলেন এভাবে ভেলভেট করে দিতে, এভাবে ভেলভেট করে দেওয়া যাবে।
আচ্ছা হ্যাঁ সেটাও সম্ভব।
এবং এখানেও আমরা সম্পূর্ণ সৌন্দর্য বাড়ানোর জন্য গ্লাসের কাজটা করে দিয়েছি।
ওকে
এবং হ্যান্ডেলগুলো পাবেন 100% এসএস এর, খুব উন্নত মানের হ্যান্ডেল পাবেন।
আচ্ছা ওকে, এবং দেখেন কত সুন্দর একটা কিন্তু ভ্যানিটি, ওয়াও,
যে এরপরে আপনাদের সাজুগুজু করার জন্য যেটা লাগবে একটা ভাইরাল একটি ইউনিক একটি ভ্যানিটি দেখেন।
হুম হুম, ওয়াও,
এখানে যেটা বন্ধ হয়ে গেল, এই যে একটা কালার, এই যে আরেকটি কালার, এই যে আরেকটি কালার।
হুম
আলো আপনি কমাতেও পারবেন, আবার আলো আপনি বাড়াতেও পারবেন।
হুম হুম, ভাই এই দেখেন এইরকম কিন্তু ভিউয়ার্স, এই যে কি বলে লাইটিংটার যে ডিজাইন এটা চেঞ্জ করতে পারবে নাকি?
জি জি হ্যাঁ, এখানেও আমরা একটা এলইডি করে দিছে, আবার এখানেও আবার দুইটা স্পটলাইট করে দিছে।
লাইট আছে।
জি, আপনার বাসায় গেলে লাইন দিলে হবে। আমি এটা আপনার ডিটেলসটা বলি, কার্নিশটা আমরা সেম ডিজাইনের তৈরি করছি আমরা আলমারির সাথে, এবং এখানে আমরা তিনটা সেলফ করে দিছি।
আচ্ছা বলেন। হুম হুম,
এখানে যত কসমেটিক আছে আপনাদের রাখতে পারবে।
আচ্ছা রাখতে পারবেন। হুম
আবার এখানে আবার একটি মিরর গ্লাস দিছি, চাইলে সাদা গ্লাস করে দেওয়া যাবে।
হুম হুম,
আবার এখানে যে একটা ডয়টা দেখ, সম্পূর্ণ চ্যানেলের ডয় দেখেন, জি জি চ্যানেল করা।
চ্যানেল করা।
আবার দুই পাশে দুইটা ম্যাগনেটের পাল্লা থাকবে, দেখেন দুইটা ম্যাগনেটের পাল্লা থাকবে।
আচ্ছা এই যে দেখেন, ওকে,
এবং আপনাদের সাজুগুজু করার জন্য এখানে একটি বসার টুল থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ গদি করে, এটাও সেম ডিজাইনে তৈরি করছে।
এটাও কিন্তু খুব সুন্দর। ও বাহ, অনেক সুন্দর দেখেন, অসাধারণ।
জি,
তারপর দেখি,
এরপরে যে সর্বশেষ আইটেম হচ্ছে, এটা বাসা যত অগাছালো গোছালো কাপড় আছে তার জন্য একটি চারটা ডয়ের একটি পাল্লা বিশিষ্ট ওয়ার্ডরোব।
হ্যাঁ
একটি পাল্লা খুলে দেখেন এটা 18 মিলি মোটা।
দেখেন, হুম হুম হুম,
আর এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে দেখেন আপনি সেম ফিনিশিং পাবেন, সেম ফিনিশিং পাবেন।
সেম ফিনিশিং। আচ্ছা
এবং এখানে আবার একটি পাল্লা খুলে দেখেন, মানে ভাইয়ারা যারা বিদেশ থাকে, মানে যত কম্বল আছে তা সব একসাথে রাখতে পারবে, সব একসাথে রাখতে পারবে।
এই যে দেখেন বিশাল জায়গা। হুম হুম, সব নিয়ে এসে দেখতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন খুবই সুন্দর একটা কিন্তু কিউট একটা Bedroom package.
জি,
আপনারা যারা নিতে যাচ্ছেন এই বেডরুম প্যাকেজটি অবশ্যই নিতে পারবেন এবং এই বেডরুম প্যাকেজটি কিন্তু নিলে আপনারা অনেক অফার পাবেন। ভাই কি কি অফার আছে?
প্রথম অফার যেটা থাকবে এটা এই যে দেখেন, 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটি ম্যাট্রেস পেয়ে যাবেন, অর্থোপেডিক ম্যাট্রেস পেয়ে যাবেন।
হ্যাঁ একদম অর্থোপেডিক ম্যাট্রেস।
তার সাথে বিছানার চাদর পাবেন এবং দুইটা মাথার বালিশ পাবেন।
হ্যাঁ তারপর হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা ধামাকা থাকবে, ভালোবাসার দিবস উপলক্ষে যেটা থাকবে ওটা হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, একবারে বাসায় পৌঁছে দেবো।
কি ভাই হ্যাঁ, একদম বাসায় বসে দিবেন ফ্রি।
যদি রোড থাকে আমার গাড়িও যাবে, যদি যে রোড থাকলে আমার গাড়ি যাবে।
হ্যাঁ, কি বলেন, মানে আচ্ছা যতদূর পর্যন্ত একদম আপনার বাসায় যদি গাড়ি যায়।
আপনি বাংলাদেশে যতদূর পর্যন্ত আমাকে নিয়ে যেতে পারেন, 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তবে এইটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস ছিল আমাদের 1,25,000 টাকা।
হুম
শুধুমাত্র 14 ফেব্রুয়ারির উপলক্ষে এটা আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি। এটা শুধু যারা নতুন বিবাহ করেছে তাদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,15,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, হুম ওকে, তো ওকে 1,15,000 টাকায় কিন্তু ভিউয়ার্স এই বিশাল বেডরুম প্যাকেজটি নিতে পারবেন এবং অবশ্যই অবশ্যই এটা কিন্তু আপনারা যখনই ভাইয়াদের কাছে অর্ডার করবেন তখনই কিন্তু পেয়ে যাবেন এবং হচ্ছে আপনারা যারা কাস্টমাইজ করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। তো ভাইয়া যারা অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের অনলাইনে যারা অর্ডার করতে চায় আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রথমে নাম্বারে যোগাযোগ করবে, সরাসরি আমার ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবে।
হুম হুম হুম
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে, এটা প্রবাসীদের জন্য, যারা 2000 টাকা অ্যাডভান্স করবেন অর্ডারটি সাথে সাথে কনফার্ম হয়ে যাবে, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবে।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স এই বেডরুম প্যাকেজটি ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে অসংখ্য সুন্দর সুন্দর Bedroom package আছে, সেগুলো আমরা আজকে ভিডিওতে দেখাবো না। অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু আরও ডিটেলস জেনে নেবেন এবং যেটা বেডরুম সেট দরকার সেটার জন্য ভাইয়াদের সাথে কথা বলে অগ্রিম দিয়ে কনফার্ম করে কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি সহ এবং অফারগুলো তো ভাই বললোই। তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।